দেখুন, বিশ্বভারতী কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট, আমাদের সংবাদ বন্ধু যারা আছেন এবং বোলপুর শান্তিনিকেতনের রবীন্দ্র অনুরাগী অগণিত মানুষ আমাদেরকে ফোন করেছিলেন যে এখানে একটা কাজ হচ্ছে এবং সে ব্যাপারে তারা একটা অভিযোগ তুলেছিলেন। তো সেটাই আমরা আজকে একবার তদন্তের সাপেক্ষে সুষ্ঠুভাবে একবার দেখে গেলাম পুরো পৌরসভার টিম।
কি দেখলেন?
দেখলাম যে এখানে একটা এমনকি একটা বোর্ড লাগানোও রয়েছে, একটা রেস্টুরেন্ট হচ্ছে এখানে, সেটাই দেখলাম। তবে এটা তো পুরোটাই একটা বিশ্বভারতীর জায়গা। বিশ্বভারতী হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। এটুকুনি বলতে পারি যে বিশ্বভারতী শান্তিনিকেতন যেটা রয়েছে, প্রতিটি মানুষের মনে প্রাণে জড়িয়ে আছে রবি ঠাকুর।
বলছি, বিশ্বভারতী তো বলেছিল যে এখানে রেস্টুরেন্ট কিভাবে হতে পারে সেই নিয়ে প্রশ্ন তুলেছিল এবং চিঠি দিয়েছিল, তার জবাব কি দেবেন?
দেখুন, আজকে জবাব দেওয়ার সময় এখনও এসেছে বলে আমি মনে করি না। তবে স্পষ্টভাবে যেটুকু বলতে পারি, তাতে কিছুদিন আগে আপনারা লক্ষ্য করবেন যে আমরা এখানে একটা রবি ঠাকুরের মূর্তি স্থাপন করেছিলাম বোলপুর পৌরসভার পক্ষ থেকে। তো সেটা উদ্বোধনের ঠিক আগের মুহূর্তেই আমরা জানতে পারলাম যে এটা, আর এটা সবার জানা যে এটা একটা হেরিটেজ তকমা পাওয়া আমাদের গর্বের শহর, তো সেখানে এটা হবে না। তো বিশ্বভারতী কর্তৃপক্ষের মতাদর্শে আমরা চলি, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের উদ্বোধনের কিছুক্ষণ আগে যে সময়টুকুনি আমরা পেয়েছিলাম, বলতে গেলে সন্ধ্যে থেকে রাত্রিটুকু সময় পেয়েছিলাম, আমরা কিন্তু কবিগুরুর মূর্তিকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গাতে আমরা বসেছিলাম।
রেস্তোরাঁ যিনি মালিক তিনি বলছেন, তিনি দাবি করছেন যে তিনি পৌরসভার কাছে অনুমতি নিয়েছেন এবং সেখানে আপনি স্বাক্ষর করেছেন।
দেখুন, আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, এটা নিয়ে কথা বলার সময় এখনও আসেনি। শুধু আবার বলছি, বারবার বলছি যে রবি ঠাকুরের ঐতিহ্যকে বজায় রাখতে বোলপুর পৌরসভা বদ্ধপরিকর। বোলপুর পৌরসভা বিশ্বভারতীর সাথে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।